শুভাকাঙ্ক্ষী ভাই বোনেরা আছেন, জয়েন হয়ে যান। জানি না কেউ জয়েন হবে কি না, তারপরও আসলাম। কমেন্ট করেন। আন্টি লিজা আমিন ব্লগস, আসসালামু আলাইকুম লিজা আপু, কেমন আছো? ধন্যবাদ লাইভে জয়েন হওয়ার জন্য। কেমন আছো লিজা আপু? লিজা আপু, আমার কথা কি শোনা যাচ্ছে একটু জানায় তো। ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি, তোমরা কেমন আছো? এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি মোটামুটি। হেদায়েত কর্নার, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। কোথায় থেকে জয়েন হয়েছেন? শোনা যাচ্ছে। ভাইয়ার কি কোনো শপ আছে, কর্নারের শপ? তো যারা যারা জয়েন হয়েছেন একটু লাইক দিয়ে দিবেন প্লিজ। তো লিজা আপু, কি অবস্থা তোমার চ্যানেলের বলো? চ্যানেলের যা অবস্থা আল্লাহ কি বলবো। টপে দেখাচ্ছে চারজন, আবার দুইজন। ক্লিয়ার শোনা যায়? আচ্ছা, হেদায়েত কর্নার ক্লিয়ার শোনা যায়। ও আচ্ছা, তো কোথায় থেকে জয়েন হয়েছেন আপনি একটু জানাবেন। চ্যানেলের কথা বাদ দাও, আমার আমার কি অবস্থা সেটা জিগাও। হ্যাঁ, এখন তোমার কি অবস্থা বলো এখন। হ্যাঁ, তোমার শরীর না অসুস্থ ছিল, এখন কি অবস্থা বলো।
এখন কি অবস্থা তোমার? তোমার মেয়ে কেমন আছে? তো যারা যারা জয়েন হচ্ছেন প্লিজ সবাই কমেন্ট করেন, একটা করে লাইক দেবেন। কি আন্টি? সুন্দর। আমার অবস্থা আলহামদুলিল্লাহ অনেক ভালো, মেয়েও আলহামদুলিল্লাহ ভালো আছে। ভাইয়া কি দেশে আসছিল? লিজা আপু, লিজা আপু আমাকে চিনতে পারছেন? হেদায়েত কর্নার, লিজা আপু আমাকে চিনতে পারছেন? আচ্ছা অন আছে, আমি তো পড়াতে বসছি। আল্লাহ, অন থাকতে হবে না, সমস্যা নাই, আমি বেশিক্ষণ থাকবো না, এমনিতে লাইভে আসছি। লিজা আপু তুমি পড়াও, সমস্যা নাই। ভাইয়া কি দেশে আসছিল লিজা আপু? কারিমা, কারিমা, আম্মুর ফোনটা দিয়ে যাও। টপ দেখাচ্ছে পাঁচ, কিন্তু কেউ কমেন্ট করতেছে না। কমেন্টস করেন কে এম ফ্যামিলি। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপু? ওয়ালাইকুম আসসালাম আপু, কেমন আছেন আপনি? কারিমা ওই ফোনটা দাও, আমার ফোনটা দাও, ট্যাপটা দাও, ট্যাপটা খাটের উপর দাও, ফোন দাও। আলহামদুলিল্লাহ ভালো। তো কোথায় থেকে আপু জয়েন হয়েছেন একটু জানাবেন, আর প্লিজ একটু লাইক দিয়ে দিবেন যারা যারা জয়েন হচ্ছেন। আসমা কুলি কিচেন আর ব্লগ, আসসালামু আলাইকুম, কেমন আছেন? কেমন আছো আপু? ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপু আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন? আর কোথায় থেকে জয়েন হয়েছেন আপু? যারা যারা জয়েন হয়েছেন একটা করে লাইক দিয়ে দেবেন প্লিজ।
ঢাকা থেকে দেখছিলাম ভিডিওগুলো হচ্ছে আপু, ভিডিওগুলো হচ্ছে আপু। ও সন্ধ্যা হয়ে আসছে তো, আমি জানালার এইদিকে লাইট মানে ফোনটা দিয়ে রাখছি, তার জন্য হয়তো বা। ঢাকা, ঢাকা কোন জায়গা আপু? জি আলহামদুলিল্লাহ ভালো আছি। ঢাকা রামপুরা থেকে। ও রামপুরা, দুইজনেই ঢাকা, একজন রামপুরা, আমিও ঢাকায় থাকি। আচ্ছা, লিজা আমিন ব্লগস বলতেছে আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন? আসলে পড়াতে বসছি তো তাই চুপ আছি, কিছু মনে করবেন না ভাইয়া। লিজা আপুকে মনে হয় চিনে। তো যারা যারা জয়েন হচ্ছেন একটা করে লাইক দিয়ে দিবেন প্লিজ। আপু আপনি কোন এলাকায় থাকেন? আমি হচ্ছে থাকি কামরাঙ্গীরচর, লালবাগের সাথে, ঢাকা রাজারবাগ পুলিশ লাইনের পাশে। কি আপু হাজারিবাগ রাজারবাগ কি ওইদিকে? ও আচ্ছা আপু, তুমি ঢাকা কোন জায়গায় থাকো আমাকে জানাইও। আমি থাকি হচ্ছে কামরাঙ্গীরচর। না আপু, এটা রাজারবাগ, শান্তিবাগ, শান্তিনগর, মালিবাগ। ও আচ্ছা, আমি ঢাকা খুব কমই চিনি আপু, জায়গা খুব কম চিনি। না হাজারিবাগ তো মানে আমার কলেজ ছিল তো ওই মোহাম্মদপুর, তো ওই দিক দিয়ে যাইতে মানে পড়তো আর কি, এই কারণে জিজ্ঞেস করছি, আমি খুবই কম চিনি ঢাকা। এটা পড়াতে পড়ছে মতিঝিল এলাকা, শাহজাহানপুর থানা। ও আচ্ছা।
আপনাকে তো বন্ধু করে নিয়েছি, ভিডিও দেখে ভালো লাগছিল তাই। আপনাকে তো বন্ধু করে নিয়েছি, ভিডিও দেখে ভালো লাগছিল তাই। ধন্যবাদ আপু। হ্যাঁ, অনেকেই মানে অনেক স্প্যাম কমেন্ট করে আপু, এই স্প্যাম কমেন্টগুলো করবেন না কারো চ্যানেলে। আর মেন কথা হচ্ছে কি, আমার মেন চ্যানেল নিয়ে আমি কোথাও যাই না, আগে তো বুঝতাম না। মেন চ্যানেল নিয়ে ভিডিও দেখতে গেলে অনেক সময় বুঝতাম না, স্প্যাম কমেন্ট করতাম, তো দেখা গেছে এরকম করলে চ্যানেলের ক্ষতি হয়। আর এখন যে আমার অন্যান্য সাপোর্ট আইডিগুলো আছে ওইগুলা দিয়ে আপনার চ্যানেলে গেলে আপনি বুঝবেন না যে আমি আপনাকে বন্ধু করতে গেছি, বুঝছেন আপু? এ কারণে আমি অনেকে মানে যাই না, বেশিরভাগ চ্যানেলেই যাই না। আর ইউটিউব নিজেই কইরা ফাইসা আছি, মানে কি বলবো, এত কষ্ট করছি, পরিশ্রম করছি এই চ্যানেলের জন্য, কিন্তু মানে এত কষ্ট করার পরও কোনো ফায়দা দেখতেছি না। মানে অনেক দিন হয়ে গেছে চ্যানেল মনিটাইজ করছি, কিন্তু ডলারের অবস্থা দেখলে মানে কান্না আসে এত কষ্ট করার পর। এখন দেখেন আপনারা চ্যানেল খুলছেন, হয়তো বা কি মনিটাইজেশন কিনা তা জানি না, যদি মনিটাইজেশন হয়ে থাকে তাহলে ডলারের অবস্থা আপনারাও জেনে যাবেন, আশা করি জানেন অলরেডি। আর যদি না করে থাকেন হয়তো বা ভাবতেছেন যে চ্যানেলটা অনেক কষ্ট করে মনিটাইজেশন করলে মনে অনেক কিছু হয়ে যাবে, কিন্তু এখন আমরা বুঝতেছি আমাদের যারা ছিল মনিটাইজ করছে এখন না পারতেছে খাইতে, না পারতেছে ছাড়তে, এরকম অবস্থা আর কি। ইউটিউব চ্যানেল খুললে অনেক পেরেশানিতে আছি, আগেই ভালো ছিলাম চ্যানেল খোলার আগে, এখন এত কষ্ট করে মনিটাইজ করছি, এত কিছু করছি, এখন মানে চ্যানেলটা না পারতেছি ফেলতে, না পারতেছি রাখতে, এই অবস্থা আর কি। যেটা সত্য এটাই বলতেছি আর কি, জানি না অন্য কেউ কি এরকম বলে কিনা। আর স্প্যাম কমেন্ট করবেন না কখনো, যে আপুরা আছেন অন্য চ্যানেলে গিয়ে যে বন্ধু করছি পাশে আছি এরকম কমেন্ট করবেন না। এরকম কমেন্ট করলে দেখা যায় মানে আপনার চ্যানেলেরও ক্ষতি হবে, যার চ্যানেলে করতেছেন তার চাইতে আপনারই বেশি ক্ষতি হবে, চ্যানেল গ্রো করবে না। তো দেখা গেছে ফার্স্ট পর্যায়ে আমার চ্যানেলটা অনেক গ্রো ছিল, তারপরে এরকম করে তো অনেক ডাউন হয়ে গেছিল। তো আমি অনেক বছর যাবতে মেন চ্যানেলে মনে হয় এক এক বছর উপরে হবে মেন চ্যানেল নিয়ে কোথাও যায় না। মাশাআল্লাহ মাঝখান দিয়ে অনেক ভিডিও ভাইরালও হয়েছে, কিন্তু এই তিন মাস যাবত, তিন চার মাস যাবত আমি রেগুলার কন্টিনিউ ভিডিও দিতে পারতেছিলাম না, যে কোনো সমস্যার কারণে, নানান ব্যস্ততার কারণে চ্যানেলটা একটু মানে ডাউন হয়ে গেছে। ইনশাল্লাহ আশা করি ঠিক হয়ে যাবে, কিন্তু ডলারের অবস্থা অনেক বাজে, কি বলবো, অনেক বাজে।
ও আচ্ছা আপু। হ্যাঁ আপু, এটাই সত্যি। মানে আমরা যখন চ্যানেল খুলছিলাম তখন ভাবছি যে চ্যানেলটা মনে হয় মনিটাইজ করতে পারলে সবকিছু ঠিক হয়ে যাবে, আসলে কিন্তু না আপু। অনেক কষ্ট করছি দিন রাত, দেখা গেছে বারো ঘন্টা আট ঘন্টা আমরা সারা রাত, আমরা কয়েকজন ফ্রেন্ড সার্কেল ছিল মানে মিলে স্ট্রিম লাইভ করতাম, দেখা গেছে সারা রাত্র সজাগ থাকতাম, অনেক কষ্ট করছি এই চ্যানেলের পিছনে, এই চ্যানেলটা মনিটাইজ করার জন্য, ওয়াচ টাইম পূরণ হওয়ার জন্য। আর এখন এত ওয়াচ টাইম, আমি তো নতুন অনেক কিছু বুঝি না। আর এখন চ্যানেলে এত এত ওয়াচ টাইম, একটা ভিডিও থেকে অনেক ওয়াচ টাইম এসে পড়ে। আর আগে ওয়াচ টাইমের জন্য কত কষ্ট করছি। আপু একটা সত্য কারণ আমি আজকে তিন বছর যাবত ইউটিউব চ্যানেলের মধ্যে কিন্তু আমার কোনো লাভ বা কোনো কিছুই ভিউজ হচ্ছে না, সাবস্ক্রাইব বাড়তেছে না, আমি খুব টেনশন বা খুবই মাঝখান দিয়ে ভাবছি আর ভিডিও বানাবো না। আপনার চ্যানেল কি কেএম ফ্যামিলি? আপনার দাঁড়ান আমি আপনার চ্যানেলে ঢুকতেছি অন্য আইডি দিয়ে। আপনার চ্যানেল কি সাবস্ক্রাইব করে, ইয়া সরি মনিটাইজ করেছেন? দেখে ঢুকতে পারতেছি না কেন? মাঝে মাঝে মন চায় আমার, মানে আমি নিজেই চ্যানেল ভিডিও দেওয়া বন্ধ করে দিই, কিন্তু আবার মনে করি যে অনেক কষ্ট করছি চ্যানেলের জন্য, দেখি কোনো কিছু হয় কি না চ্যানেলটা দিয়ে। কে এম ফ্যামিলি অনেক কষ্ট করছি এই চ্যানেলের পিছনে। আর চ্যানেল গ্রো করতে হলে আপু কন্টিনিউ ভিডিও দিতে হবে। আর হচ্ছে আমি আপনার চ্যানেল সাবস্ক্রাইব করে দিলাম। ভিডিও চলতেছে শুরু নিয়ে রান্না বাড়া, কারণ রেগুলার ভিডিও দিতে হবে, কারো কমেন্ট স্প্যাম করা যাবে না। তারপর হচ্ছে মেইন আইডি নিয়ে দৌড়াদৌড়ি না করাই ভালো। আর যদিও কারো ভিডিও দেখেন ফুল ওয়াচ করবেন, একটু দেখে আছে না যে কমেন্ট করে চলে আসছেন যে আমি পাশে আছি বন্ধু হইলাম, এরকম কোনো কমেন্ট করবেন না। অন্তত চার মিনিট হলেও একটা ভিডিও দেখবেন, দেখার পর একটা সুন্দর একটা কমেন্ট করে দিয়ে আসবেন, বা পাশে আছি বন্ধু হইলাম পাশে থাকবেন, এরকম কমেন্ট কখনোই করবেন না। আর রেগুলার কন্টিনিউ ভিডিও দিতে থাকবেন, এক টাইমে না এক টাইমে ভিডিও ভাইরাল হবে ইনশাল্লাহ, চ্যানেলও গ্রো হবে।
আপুর তো তিন মাস আগে একটা five five K view, five কের উপরে two point three K, five point five K view, two K চার মাস আগে ভিউ তো ভালোই আছিল। রেগুলার ভিডিও দিতে থাকেন, হয়ে যাবে ইনশাল্লাহ, আস্তে আস্তে চ্যানেল গ্রো করবে। ধন্যবাদ আপু সুন্দর করে বুঝিয়ে বলার জন্য। আপু যে এটা সত্যি কথা এটাই বলতেছি আর কি। চ্যানেল অনেক প্যারার, অনেক প্যারা, এই চ্যানেল <laughs> খুললা জীবন শেষ। কারিমা এনে আসো। যারা যারা আছেন একটু কমেন্ট করেন, তো কমেন্ট করতে পারতেছি না। যারা যারা আছেন একটু কমেন্ট করেন।
লিজা আপু আছে, ধন্যবাদ লিজা আপু। কারিমা এনে আসো। যারা যারা আছেন একটু কমেন্ট করেন। আমার ট্যাপ দিয়ে লাইক নিতেছে না কেন আজকে হঠাৎ, বুঝতেছি না, মাঝে মাঝে যে কি হয়, লাইক কমেন্ট কিছুই নিতেছে না। এই যে আপুর ভিডিও চলে, আরে আরেকটা আইডি তে দিচ্ছি, প্রথম এক আইডি দিয়ে দেখছি, তারপর আরেক আইডি দিয়ে দেখতেছি, কিন্তু লাইক নিতেছে না। যারা যারা আছেন একটু কমেন্ট করেন, আর প্লিজ সবাই একটা লাইক দিয়ে দিবেন। কারিম যারা যারা আসছেন একটু কমেন্ট করেন প্লিজ।
সবাই একটু কমেন্ট করেন প্লিজ। অর্ণব, আসসালামু আলাইকুম সবাইকে। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতু। কোথায় থেকে জয়েন হয়েছেন একটু জানাবেন প্লিজ। ও রুমি আপু, কেমন আছো রুমি আপু? হঠাৎ লাইভে আসছি। এই আইডি তো নতুন। হুম, তো কি করতেছো রুমি আপু এখন? কারিমা ফ্যান অফ করে রাখছে। কারিমা, এই ফ্যান অফ করো। মাত্র দেখলাম। সমস্যা নাই, আমি এমনিতে আসছি, বের হয়ে যাবো, বেশিক্ষণ থাকবো না। তারপর অনেকক্ষণ নেই তো, চুপ প্রায় প্রায় চব্বিশ মিনিট পঁচিশ মিনিটের মতন হয়ে গেছে। কারিমা, এটা ছেলের আইডি। ও আচ্ছা, কি ঘুমাইয়াছিল নাকি? না, ও আচ্ছা,
কীভাবে চলে?
আর ছয় মিনিট থাকবো, ত্রিশ মিনিট হয়ে গেলে বানানো কেক বানাচ্ছি, বানানা ব্যানানা কেক বানাচ্ছি, বানানা কেক বানাচ্ছি না, না ভ্যানিলা কেক কোনটা বুঝছি না। আচ্ছা যাই হোক, বেশিক্ষণ থাকবো না, ছাব্বিশ মিনিট হয়ে গেছে, আর চার মিনিট থাকবো, ত্রিশ মিনিট হলে কাটতে দিব লাইভ। কারিমা সাথে যাবে না, পানি দিতে গেছে, নামো।